সব স্বৈরাচারী শাসকদের মধ্যে কিছু সাদৃশ্য লক্ষ্য করা যায়। সাদৃশ্য মানে কিছু মিল লক্ষ্য করা যায়। সেই মিলগুলোর একটি হচ্ছে টাকা, আর একটি হচ্ছে অবৈধ অস্ত্র। বৈধ অস্ত্র তো থাকেই, এর বাইরে অবৈধ অস্ত্রের একটা ব্যবহার লক্ষ্য করা যায়। শেখ হাসিনা সরকার বা শেখ হাসিনা নিজে, শেখ হাসিনাকে যারা চেনেন তারা জানবেন, তিনি যখন বিরোধী দলে, তিনি যখন সরকারে, সবসময়ই তিনি চাঁদার যে টাকা, ব্যবসায়ীদের থেকে শুরু করে সবার কাছ থেকে চাঁদার যে টাকা নেন, সেই টাকা তিনি নিজে হ্যান্ডেল করতে, নিজে হাতে নিতে পছন্দ করেন। ওই খাটের নিচে বস্তা ভরে টাকা রাখা মানুষ শেখ হাসিনা। 15 বছর ধরে ক্ষমতায় থাকার পরেও তার এই অভ্যাসের কোনো পরিবর্তন হয়নি। সেটা দেখা গেল ক্ষমতা থেকে যাবার, অর্থাৎ পালানোর একদিন আগে যখন তিনি সামরিক বাহিনী প্রধানদের সঙ্গে বসেছিলেন, পুলিশের প্রধানের সঙ্গে মিটিং করেছিলেন, তখনও দেখা গেছে যখন তার সবকুল বন্ধ হয়ে যাচ্ছে, তখন তিনি নির্ভর করছিলেন অর্থের উপরে, টাকার উপরে। বলা হচ্ছে যে কোটি কোটি টাকা তিনি সেই দিন ছড়িয়েছেন। ঠিক কত টাকা সুনির্দিষ্ট হিসাব না পাওয়া গেলেও কেউ বলছেন 5 কোটি, কেউ বলছেন 25 কোটি। এই টাকাটা তিনি বিভিন্ন বাহিনীকে দিয়েছেন। তার যে বাহিনীতে তার যে অনুগত পুলিশ অফিসার বা অন্যান্যরা ছিলেন, গোয়েন্দা সংস্থার যারা ছিলেন, তাদেরকে তিনি দিয়েছিলেন। এই কারণে যে আন্দোলন যারা করছেন তারা সহ সবাইকে টাকা দিয়ে কিনতে। ঠিক একই কাজ করেছিল এইচ.এম. এরশাদ। 90 সালে তার যখন পতন হয়, পতনের আগে সে এই দুটি কাজ করেছিল। একটি কাজ করেছিল, সে প্রচুর টাকা বিলি করেছিল। সে তার রাজনীতিবিদদের মাধ্যমে এবং গোয়েন্দা সংস্থার মাধ্যমে ছাত্র নেতাদের কিনে নেয়ার জন্য। সেই সময় তো সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে তার পতন ত্বরান্বিত করেছিল। তখন সে ছাত্র নেতাদের টাকা দিয়ে কেনার ব্যবস্থা করেছিলেন, অনেককে টাকা দিয়েছিলেন বলেও বলা হয়। সেখানেও কোটি কোটি টাকার ব্যাপার ছিল। এরশাদ আরেকটি কাজ করেছিলেন, সেই সময়ের দুর্ধর্ষ ক্যাডার অভিদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছিলেন। জেল থেকে ছেড়ে তাদেরকে অস্ত্র দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিলেন। সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র যাদের মনে আছে, অপরাজেয় বাংলার দিকটাতে ছিল সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ, আর মহসিন হল, সূর্য সেন হলের ওই দিকটাতে ছিল অভিদের বাহিনী। শত শত ক্যাডারের হাতে, মাস্তানের হাতে সেদিন অস্ত্র ছিল, প্রকাশ্যে সবাই দেখেছিল। এবং ছাত্রদলের ক্যাডার থেকে শুরু করে অভির সঙ্গে যারা ছিল, ঠিক ছাত্রদল নয়, অভির সঙ্গে যারা ছিল তাদের সেই ক্যাডারদের হাতে অস্ত্র দেখা গিয়েছিল। অভি যেহেতু ছাত্রদল করতো, সেই হিসেবে ছাত্রদলের কিছু সংখ্যক তার সঙ্গে ছিল, কিন্তু ছাত্রদলের মূল অংশটা ছাত্র সংগ্রাম পরিষদে ছিল, ডাকসুতে তখন ছাত্রদল ছিল আমান ভিপি, খায়রুল কবির খোকন তখন সাধারণ সম্পাদক, ছাত্রলীগের নেতা ছিলেন হাবিবুর রহমান হাবিব, এখন যিনি বিএনপি করেন। তো সেই সময়ে একদিকে অস্ত্র আরেকদিকে অর্থ দিয়ে পুরো আন্দোলনটিকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছিল একেবারে শেষ সময়ে। শেখ হাসিনা যেটা করলেন, শেখ হাসিনাও ঠিক একইভাবে অর্থ বিলি করলেন। ঠিক কত কোটি টাকা সুনির্দিষ্ট করে সেটা হয়তো কখনোই জানা যাবে না, কিন্তু তিনি বিলি করেছিলেন। প্রথমত কথা, তিনি গোয়েন্দা সংস্থার মাধ্যমে, পুলিশের মাধ্যমে, তার অনুগত বাহিনীর যে সমস্ত সদস্যরা ছিলেন তাদের মাধ্যমে যত টাকা লাগে প্রচুর টাকা তিনি দিয়েছিলেন, যে কোনো উপায়ে হোক এই আন্দোলনটাতে যাতে ম্যানেজ করা যায়। আরেকটি কাজ করেছিলেন, সেটি হচ্ছে ঢাকা শহরে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অনুগত বা তাদের ছত্রছায়ায় যত সন্ত্রাসী ছিল সেই সব সন্ত্রাসীকে তিনি অস্ত্র দিয়ে মাঠে নামিয়েছিলেন। ঠিক এরশাদ যেভাবে অভিদেরকে অস্ত্র দিয়ে মাঠে নামিয়েছিল, ঠিক একইভাবে শেখ হাসিনা তার অনুগত সন্ত্রাসী মাস্তান বাহিনীকে অস্ত্র দিয়ে মাঠে নামিয়েছিলেন। সেটা সারা বাংলাদেশেই, চট্টগ্রামে, বগুড়ায়, ঢাকায়, সিলেটে, বহু সব জায়গাতে, এবং তার কিছু কিছু প্রমাণ এখন দেখা যাচ্ছে, পাওয়া যাচ্ছে। এবং এই শেষ সময়ে গণভবনে যখন টাকার খেলা চলছিল, তখন আবার তার অনুগত যারা ছিলেন তারাও এক ধরনের সুযোগ নিচ্ছিলেন। সেই টাকা তারা নিয়ে গেছেন গণভবন থেকে, কেউ 1 কোটি, কেউ 2 কোটি, কেউ 50 লাখ, কেউ 25 লাখ টাকা তারা নিয়ে গণভবন থেকে বের হয়েছেন। কিন্তু সেই টাকাটা যেভাবে খরচ করার দরকার ছিল বা যেভাবে খরচ করার কথা ছিল, তারা আবার সেইভাবে খরচ করেননি, টাকা পুরো টাকাটাই মেরে দিয়েছেন। ওই যে চোরের উপরে বাটপাড়ি, চাঁদাবাজির টাকা, ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা হিসেবে যে টাকা নিয়েছেন সেই টাকা তিনি পরবর্তীতে যাদের মাধ্যমে বন্টন করতে চেয়েছেন তারা মেরে দিয়েছেন। এই যে কোটি কোটি টাকা গণভবনে থাকলো, এটা ধারণা করা হয় এবং মোটামুটিভাবে নিশ্চিত, মানবজমিন কিছুটা নিউজটা করেছে যে এত টাকা গণভবনে আসলো কিভাবে। প্রথমত কথা, শেখ হাসিনা নিজে টাকা নিতে পছন্দ করতেন, দল চালানোর জন্য যে টাকা সেই টাকাটা তিনি নিজে হাতে নিতে পছন্দ করতেন, এক নাম্বার। দুই নাম্বার, আপনাদের খেয়াল থাকবে যখন আন্দোলন তুমুল অবস্থা চলছে, শেখ হাসিনা যখন গুলি করে মানুষ হত্যা করছে, তার পালিয়ে যাওয়ার কয়েকদিন আগে, অল্প কয়েকদিন আগে ব্যবসায়ীদের তিনি ডেকেছিলেন গণভবনে, ব্যবসায়ীদের ডেকেছিলেন, ব্যবসায়ীরা তার প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন এবং সেই দিন বহু ব্যবসায়ী বস্তা ভরে ভরে টাকা নিয়ে গিয়ে শেখ হাসিনাকে দিয়েছিলেন। কেউ 1 কোটি, কেউ 2 কোটি, কেউ 50 লাখ এরকম করে টাকা শেখ হাসিনাকে দিয়েছিলেন। ওই সমস্ত টাকা গণভবনে রাখা ছিল এবং গণভবন থেকে শেখ হাসিনা বিদায় নেওয়ার আগে 3 তারিখ 4 তারিখে এই টাকা সে বিলি করেছিল। বেশি অংশের টাকাটা সে বিলি করেছিল 4 তারিখে। এবং এবং তারপরেও কিছু টাকা রয়ে গেছিল গণভবনে, এবং সেই টাকাটা ওই গণভবনে যখন মানুষ ঢুকেছে তখন যে যার মতো করে পারে কিছু টাকা নিয়ে গেছে, কিছু টাকা ফেরত দিয়েছে, কে কি করেছে সেটার আর কোনো তথ্য প্রমাণ আর কোথাও পাওয়া যায় না, কোনোদিন পাওয়া যাবে কিনা জানি না। সামনে যত সময় যাচ্ছে শেখ হাসিনার অপকর্ম, শেখ হাসিনার ভয়ঙ্কর হত্যাকাণ্ডের ভিডিও ফুটেজ বের হচ্ছে, সংবাদ জানা যাচ্ছে। সেই ভিডিও ফুটেজ এবং সংবাদ জানার অংশ হিসেবে এখন জানা যাচ্ছে যে সে কোটি কোটি টাকা বিলি করেছিল আন্দোলনকে কিনে নেয়ার জন্য, আন্দোলনের নেতাদের কিনে নেয়ার জন্য। গোয়েন্দা সংস্থার মাধ্যমে তিনি এই কাজটি করতে চেয়েছিলেন, ঠিক যে কাজটি করেছিল এরশাদ। এরশাদের বিছানার নিচে 2 কোটি টাকা পাওয়া গিয়েছিল। আমির হোসেন আমুর কাছে বা তার গ্রামের বাড়িতে 5 কোটি টাকা পাওয়া গেছে। জনশ্রুতি আছে তার যে ঢাকার বাড়ি সেখানেও বিপুল পরিমাণ টাকা পাওয়া গিয়েছিল। সেই টাকা কোথায় গেল সেই তথ্য আর জানা যায়নি। আরও বহু নেতার টাকা পাওয়ার বহু গল্প আকাশে বাতাসে আছে, কোনটা সত্যি কোনটা মিথ্যা এটা প্রমাণ করা কঠিন। বর্তমান সরকার এই দিক থেকে মনোযোগ দিতে পারবেন কিনা জানি না, তবে পারুক বা না পারুক শেখ হাসিনার অপকর্ম যে বহুবিধ দিকে সেটা সময়ের সঙ্গে সঙ্গে আরও পরিষ্কার করে বের হবে। এই যে যে সমস্ত অপরাধী, যে সমস্ত নেতাদের, মন্ত্রীদের গ্রেপ্তার করা হচ্ছে, এই সমস্ত এর মধ্যে তো তার ক্যাশিয়ার আছে, সালমান একজন ক্যাশিয়ার, বিপু একজন ক্যাশিয়ার, পলক একজন ক্যাশিয়ার, এই রকমের যে ক্যাশিয়ার আছেন, এই ক্যাশিয়ারদের কাছ থেকে জানা যাবে যে সত্যিকার অর্থেই কত টাকা বিলি করা হয়েছিল এবং কি কিভাবে সেই টাকা বিলি করা হয়েছিল। অর্থাৎ শেখ হাসিনা কত দিক দিয়ে বাংলাদেশের ক্ষতি করে গেছেন, নীতি, নৈতিকতা, আইনি সব দিক দিয়ে তিনি বাংলাদেশের ক্ষতি করে হাজার খানেক ছাত্র জনতাকে হত্যা করে, 500-600 মানুষের দৃষ্টিশক্তি নষ্ট করে, কয়েক হাজার মানুষকে গুলিতে আহত করে নিজে পালিয়ে গেছেন। তার যে লোকজন আছে সেই লোকজনদেরও তিনি অরক্ষিত অবস্থায় রেখে গেছেন। শেখ হাসিনা নিজেকে ছাড়া আর কারো জন্য চিন্তা করেন না, বাংলাদেশ তো নয়, বাংলাদেশের কোনো মানুষের জন্য তিনি চিন্তা করেন না। তিনি বাংলাদেশকে ঋণ করে, ঋণে জর্জরিত করে রেখে গেছেন, অর্থ লুটপাট করতে দিয়েছেন, দেশের বাইরে পাচার করতে দিয়েছেন। বাংলাদেশকে তিনি কোনো রকম কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশের অর্থনীতি ভালো করার কোনো পরিকল্পনা কখনোই তিনি নেননি। যদি নিতেন তাহলে তার সন্ত্রাসীদের হাতে তিনি অস্ত্র তুলে দিতেন না, কোটি কোটি টাকা ভাগবাটোয়ারা করে বিদেশে পাচারের ব্যবস্থা করতেন না। শেষ সময়ে এরকম কোটি কোটি টাকা ভাগবাটোয়ারা করে দিয়ে আন্দোলনকে কিনে বা আন্দোলন দমন বা আন্দোলনকে নিয়ন্ত্রণে আনার জন্যে এই অপকর্ম তিনি করতেন না। অর্থাৎ শেখ হাসিনার বাংলাদেশ বিষয়ক অপকর্ম সামনে যত সময় যাবে তত সেই অপকর্মের তথ্য বের হবে এবং বাংলাদেশের মানুষ শুধু বিস্ময় থেকে বিস্মিত থেকে বিস্মিততর হবেন। তবুও তাদের মানে বহু ঘটনা ঘটবে, বহু কিছু তারা দেখবেন, কিন্তু তাদের বিস্ময় কাটবে না। বাংলাদেশের মানুষকে তিনি বহুদিন পর্যন্ত বিস্মিত করে রাখবেন তার নানা রকমের অপকর্ম দিয়ে।